সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। দর্শক, আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি বুড়িগঙ্গার এই নদীতে। এই বুড়িগঙ্গা নদীকে ঘিরে অনেক অজানা তথ্য রয়েছে। এই বাংলার চিত্রে অন্য একটি পর্বে আমরা দেখিয়েছিলাম এই বুড়িগঙ্গার পানি এত নোংরা কেন, এই নোংরা হওয়ার কারণ কি, তা তুলে ধরার চেষ্টা করেছি। আজকে পানি নয়, এই পানির সাথে অন্যান্য খুঁটিনাটি বিষয় আমরা তুলে ধরেছি এ পর্বটিতে। আপনারা জানেন এই বুড়িগঙ্গা নদীতে অসংখ্য নৌকা রয়েছে। এই নৌকার মাঝিগুলো সকাল থেকে রাত পর্যন্ত এই নদীতেই থাকে। তাদের খাবার দাবার সবকিছু এই নদীতেই হয়। তবে ভাবতে পারেন তারা কি নৌকা রেখে উপরে যে হোটেলে খায়? না দর্শক, তাদের জন্য রয়েছে ভাসমান নৌকার হোটেলের ব্যবস্থা, যেখানে তারা অল্প টাকায় খেতে পারে মাছ, মুরগি, সবজি সহ নানান আইটেম দিয়ে। আর আজকে এ ভাসমান হোটেল সম্পর্কে আপনাদের কিছু অজানা তথ্য দিব। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন এ বাংলার চিত্রের আজকের পর্বটি।
পৃথিবীর ইতিহাস বলে সর্বত্রই সভ্যতার বিকাশ ঘটেছে নদীকে কেন্দ্র করে। এসব নদীর তীরেই গড়ে উঠেছিল হাজারো জনপদ। তেমনি নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা এক নগরী ঢাকা। মুঘল, ব্রিটিশ আর পাকিস্তান আমল পেরিয়ে গেছে। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা ঢাকার বয়সও ছাড়িয়ে গেছে 400 বছর। এ নদীকে কেন্দ্র করে ঢাকা হয়ে ওঠে অন্যতম বৃহৎ বাণিজ্যিক নগরী।
এপার থেকে ওপার নেই। এ সময় ছিল মনে হয় যে 20 পয়সা 4 আনা পার করছি 88 থেকে। আর এখন তো মানুষের সাথে 10 টাকা নেই, তাও পোষায় না, কারণ বাজারে সবকিছুর দাম বেশি। এখন নদীর পানি তো ভালো না, আগের নদীর পানি মানুষ খাইতে পারতো, আমরাই খাইছি নদীর পানি। এখন তো যে ময়লা হয় তো মনে করেন যে অনেক কষ্ট হয়, গোসলও করতে পারি না। এই নদীতে কাজ করে গোসল করতে উপরে গিয়ে 10 টাকা দিয়া সাপ্লাই দেয়। এই নোংরা পানিটা হইতেছে অনেকটা ড্রেন এই খালের সাথে জড়িত।
পণ্য আদান প্রদান থেকে শুরু করে যাত্রী পরিবহন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সবই বাড়তে থাকে। শিল্পায়নের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে মানুষ এ নদীকে একটু একটু করে ধ্বংস করে দিয়েছে। শিল্প কারখানার বর্জ্য থেকে শুরু করে গৃহস্থলীর বর্জ্য সবগুলো শেষ ঠিকানা এ বুড়িগঙ্গা। প্রতিনিয়ত প্রায় 3 কোটি মানুষের ব্যবহৃত বিষাক্ত পানি ও বর্জ্য এসে পড়ে এ বুড়িগঙ্গায়। ঢাকা মহানগর ও কেরানীগঞ্জ সহ আশেপাশের এলাকায় গৃহস্থালী, শিল্প কারখানা ও হাসপাতালের কঠিন বর্জ্যের একটা বড় অংশ কোনো শোধন ছাড়াই প্রতিদিন বুড়িগঙ্গায় পড়ছে। অপরিশোধিত বর্জ্যের প্রতিটি ফোঁটা এ নদীকে ধ্বংস করে দিয়েছে। ক্রমাগত দূষণে এর পানি এখন কালচে আকার ধারণ করেছে। কালো রঙের পানি উৎকট গন্ধ ছড়াচ্ছে। পানির দুর্গন্ধে শ্বাস নেওয়াই কষ্ট হয়ে পড়ে।
নদীর পানিতে ভাসছে নানান ধরনের ময়লা আবর্জনা। এর সঙ্গে ২০ শতকের নতুন আবিষ্কার পলিথিন দূষণের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। বুড়িগঙ্গা পরিণত হয়েছে পৃথিবীর অন্যতম দূষিত নদীতে। নদীর এই ভয়াবহ অবস্থার জন্য দায়ী ঢাকা নগরীরই মানুষ। আগেরকার দিনে মানুষ একটু প্রশান্তির জন্য বুড়িগঙ্গায় বেড়াতে যেত, নৌকা করে পাড়ি দিত এপার ওপার। এ বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে অনেকেই জীবিকা নির্বাহ করে প্রতিনিয়ত। এ নদীটিতে অসংখ্য নৌকা রয়েছে এপার থেকে ওপারে মালামাল এবং যাত্রী পারাপারের জন্য। আর এ সময় নদীর জল দুহাতে ভরে ছুঁয়ে দিত আকাশের দিকে। নৌকার মাঝিগুলো সকাল থেকে গভীর রাত পর্যন্ত যাত্রীদের পারাপার করে থাকেন। নৌকার মাঝিসহ নদী পাড়ের শ্রমিকদের অল্প টাকায় খাওয়ার জন্য রয়েছে ভাসমান হোটেল। এ হোটেলটি বড় একটি নৌকাতে তৈরি করা হয়েছে। অল্প আয়ের নৌকার মাঝি এবং শ্রমিকেরা দামে সস্তা হওয়ার কারণে বলা চলে তিন বেলায় এ হোটেলে খাবার খেয়ে থাকেন।
আমার দীর্ঘদিনের শখ ছিল এই বুড়িগঙ্গা নদীর তীরে যে ভাসমান নৌকায় খাবার হোটেল রয়েছে সেখানে খাওয়ার, আজকে চলে আসলাম।
মাছ, ভাত আর ডাল দিয়ে খেলে দাম পড়ে মাত্র 50 থেকে 60 টাকা এবং মাংস দিয়ে খেলে দাম পড়বে মাত্র 60 টাকা থেকে 70 টাকা। এ অল্প টাকায় পেট পুড়ে খেতে পারেন দিনমজুর ও বুড়িগঙ্গার নদীর মাঝিরা। বর্তমান বাজার ব্যবস্থার দিকে চিন্তা করলে আপনি ভাবতেই অবাক হবেন।
মুরগির গোস, গরুর গোস, পাঙ্গাস মাছ, তারপর শিং মাছ। আপনার গরু হচ্ছে 120, মুরগির 60 টাকা, আর মাছ হচ্ছে 60 টাকা, শিং মাছ 80 টাকা, আর সবজি আছে 30 টাকা, আর ভাত 10 টাকা।
আসলে আমি এই পাশে আসছিলাম একটা কাজে, তো যাওয়ার পথে দেখলাম খুব নান্দনিক একটা পরিবেশ, যে পানির মধ্যে একটি নৌকা এবং সেখানে হচ্ছে খাবার খাচ্ছে মানুষ। একটু নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য খাচ্ছি, খুব ভালো লাগছে এবং মনে হচ্ছে যে বাসায় রান্না করা খাবার খাচ্ছি। আমি আজকে খেলাম হচ্ছে এখানে প্রথম ওরা একটা মানে টমেটো দিয়ে একটা সালাদ দিল, সেটা ভেরি টেস্ট, এবং সাথে ওই যে আমরা যেটাকে নাগামরিচ মানে গুলমরিচ বলি, সেটা ওই ঝালটা খুবই টেস্ট লাগলো ওই যে টমেটোর সাথে। তারপর হচ্ছে এটার সাথে আমরা দেখলাম যে একটা সবজি দিল শাকের মতো, সেটা হচ্ছে ওরা প্রোভাইড করে হচ্ছে কাস্টমারদেরকে শুরুতে এটা ওদের কাছ থেকে মানে গিফট হিসেবে দেয়, আর ওটা ফ্রি দিল। তারপর হচ্ছে মুরগি দিয়ে খাচ্ছি, খুবই টেস্ট, মানে দেশি মুরগির মতো মনে হচ্ছে বাসায় রান্না করা এরকম।
দুপুর হতে না হতেই খাবারের জন্য চলে আসেন কাস্টমাররা। তবে আজ বৃষ্টি হওয়ার কারণে কাস্টমার কিছুটা কম।
নৌকার মাঝিরা আসে, লেবাররা আসে, তারপর কর্মচারীরা আসে। দেখা যায় বড়টা হোটেলে গেলে নৌকার মাঝির পুরো টাকাটা হয় নাই, বড়টা হোটেল গেলে নগদ টাকা দিয়ে দিতে হবে, আর এই জায়গায় খাইয়া পরে দিয়ে মানে।
রান্নাবান্নার কাজও করা হয়ে থাকে এ ভাসমান হোটেলেই। হোটেলের লোকজন রাতের বেলায় এ নৌকাতেই থাকেন।
দর্শক, এই বুড়িগঙ্গা নদীতে নানান অজানা তথ্য জানতে জানতে আর ভাসমান নৌকার হোটেলে খেতে খেতে আর হোটেল সম্পর্কে জানতে জানতে আমরা আজকের পর্বের একেবারে শেষ প্রান্তে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।